আল্লাহর কসম দিয়ে বলে যাই, ঢাকার আশুলিয়ার মুসলমান, আল্লাহর কসম দিয়ে বলে যাই, আপনার আমার সন্তানের হৃদয়ের ভিতরে আল্লাহর কোরআন যদি থাকে, এই সন্তান কখনো গাঞ্জা মদ খাবে না, কখনো এই সন্তান আল্লাহর রাসূলের শান ও মানের বিরুদ্ধে কথা বলবে না, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইরা, যাদের হৃদয়ে আল্লাহর কোরআন নাই, যাদের ভিতরে আল্লাহর কোরআন নাই, ওরা কিন্তু আল্লাহর রাসূলের শান ও মানের বিরুদ্ধে কথা বলে, ওরা কিন্তু আমার নবীর শান ও মানের বিরুদ্ধে কথা বলে, ওরা আমার নবীর চরিত্র নিয়ে কটূক্তিমূলক কথা বলে, কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, আপনার আমার সন্তানের হৃদয়ের ভিতরে যদি আল্লাহর কোরআন থাকে, তাহলে আপনি যখন দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যাবেন, দুনিয়া থাকার জায়গা না রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না। আপনি যখন এই দুনিয়া ছেড়ে চলে যাবেন, আপনার সন্তান জানাজার নামাজের ইমামতি করার জন্য যখন সবাই মানুষকে এড়িয়ে চলে যখন সামনে চলে যাবে আপনার সন্তান আপনার জানাজা করার জন্য, অনেকেই জিজ্ঞাসা করবে উনি কে, বলবে এই মরহুম লোকটার ছেলে হচ্ছেন উনি, উনি হলো জানাজার নামাজের ইমামতি করবে, উনি হলো জানাজার নামাজের ইমামতি করবে। আমার প্রিয় ভাইরা, এরকম একটা সন্তান হক্কানে রব্বানে আলেম বানাতে আমরা রাজি আছি ইনশাআল্লাহ। আমরা আমাদের সন্তানকে কোরআন শিক্ষা দিতে রাজি আছি ইনশাআল্লাহ। আর যদি আপনার আমার সন্তানের ভিতরে আল্লাহর কোরআন নামের বাণী, রাসূলের হাদিস নামের বাণী যদি না থাকে, এই সন্তান নাস্তিক রাম আর বামের মতো আল্লাহর রাসূলের শান ও মানের বিরুদ্ধে কথা বলবে, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাসূল তো হচ্ছে আমাদের কলিজার টুকরা, আল্লাহ রাসূল হচ্ছে আমাদের কলিজার টুকরা। আমরা আল্লাহর নবীকে ভালোবাসি কলিজা দিয়ে। আল্লাহর নবীর, বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি, নবীজির দুশমন, ঠিক কিনা বলেন? আমরা নবীজির আশিক। যদি কোন নাস্তিক রাম আর বাম বলে আমার নবীর নামে কটূক্তি করে, সেই কটূক্তির জবাব আমরা দিতে রাজি আছি ইনশাআল্লাহ। আমরা সেই নাস্তিকের কটূক্তির জবাব দিতে রাজি আছি। যদি কেউ বলে আল্লাহর কোরআন দিয়ে দেশ চালালে যদি কারো চুলকানি থাকে, সেই নাস্তিক রাম আর বামকেও প্রতিহত করার জন্য আমরা রাজি আছি, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা, আমরা একাত্তরে রক্ত দিয়েছি, দুই হাজার চব্বিশে রক্ত দিয়েছি, ঠিক কিনা বলেন? আমরা দুই হাজার চব্বিশে রক্ত দিয়েছি। আমার ছাত্র ভাইরা বুক পেতে দিয়েছে, আমার বুকে গুলি করো, আমার বুকে গুলি করে বুকটা ঝাঁঝরা করে দাও।
আমার ছাত্র ভাইদের বুকে গুলি করে বুকটা ঝাঁঝরা করে দেওয়া হয়েছে। আমার ছাত্র ভাইগুলো শহীদ হয়ে গেছে। তাদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি একজন জালেম সরকার, বিতাড়িত করতে পেরেছি এই বাংলার জমিন থেকে, ঠিক কিনা বলে? আমরা চাই সৎ লোকের শাসন, কোরআনের শাসন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআন দিয়ে যদি দেশ চলে, আল্লাহর কোরআন যদি জাতীয় জীবন থেকে নিয়ে শুরু করে সংসদ পর্যন্ত চলে যায়, কোন নাস্তিক রাম বাম কোরআনের মাহফিলের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আল্লাহর রাসূলের শান আমলের বিরুদ্ধে কথা বলতে পারবে না, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইরা, আমাদেরকে আওয়াজ দিতে হবে। আমরা যদি আওয়াজ না দেই, একবার জালেমগুলো আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খেয়েছে, আমাদের ওলামায়ে কেরামদেরকে হাতে বেড়ে পায়ে বেড়ে দিয়ে কারাগারে বন্দী করে রেখেছে। আমার প্রিয় ভাইয়েরা, আমাদের ওলামায়ে কেরামদেরকে কারাগারে বন্দী করে রেখেছে। ওনারা ওনারা কারাগারে বন্দী করে রেখেছে, কারাগারে বন্দী করে আমাদের ওলামায়ে কেরামদেরকে নির্যাতন করেছে। আমরা কিন্তু ভুলে যাই নাই, ঠিক কিনা বলেন? এই দিন দিন না, দিন আরো আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে, ঠিক কিনা বলেন? আশুলিয়ার মুসলমান যা বলতেছিলাম, আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কিন্তু তাইফের ময়দানে কোরআনের দাওয়াত নিয়ে যে মার খেয়েছে, তিনি কিন্তু শরীর থেকে রক্ত ঝরিয়েছে। আজও আমাদের দেশে কোরআনের জন্য, ইসলামের জন্য তিনটা বছর কারাগারে ছিলেন আমাদের প্রিয় মুফাসসির মুফতি আমির হামজা, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা, মুফতি আমির হামজার অপরাধ ছিল কোরআনের দাওয়াত দেওয়া, তাছাড়া কোনো অপরাধ ছিল না। আমরা চাই আমাদের সন্তানের হৃদয়ে কোরআন থাকবে, আর সন্তানের হৃদয়ে যদি কোরআন থাকে, আপনার সন্তানটা একদিন আমির হামজার মতো বক্তা হবে, আপনার সন্তানটা একদিন বিশ্বনন্দিত মুফাসসির কোরআন আল্লামা সাঈদের মতো আলেম হবে, আপনার সন্তানটা একদিন জগৎ বিখ্যাত আলেম হবে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, আমাদের এই মাদ্রাসা, আমি মাঝে মধ্যে এই মাদ্রাসায় আসি, মাদ্রাসার সন্তানগুলো যেইভাবে সালাম দেয়, যেইভাবে সম্মান করে বড়দেরকে দেখলে হৃদয় ভরে যায়, দেখলে হৃদয় ভরে যায়। মাদ্রাসার সন্তানগুলোর হৃদয়ে তো আল্লাহর কোরআন আছে, তার জন্য বড়দেরকে সম্মান করতে জানে, ঠিক কিনা বলেন? আমরা যদি কলেজ বিশ্ববিদ্যালয়ের দিকে তাকিয়ে থাকি, ওই দিকে তাকিয়ে তাকাইলে দেখা যায় মুরব্বী মানে না, ছোট্ট ছোট্ট ছেলেরা, তেরো চোদ্দ বছরের ছেলেরা বিড়ি খায় মুরব্বীদের সামনে, ঠিক কিনা বলেন?
মুরব্বীদের সামনে স্কুল কলেজ ভার্সিটির ছেলেরা বিড়ি খায়, কিন্তু আমার মাদ্রাসার কলিজার টুকরা সন্তানগুলো তারা মুরব্বীদেরকে সম্মান করে, ছোটদেরকে স্নেহ করে, বড়দেরকে সম্মান করে। তার জন্য কারণ হচ্ছে একটাই, তাদের হৃদয়ে কি আছে বলেন? তাদের হৃদয়ে কি আছে? আমরা সকলেই এই কোরআনটা আমাদের সন্তানের হৃদয়ের ভিতরে ঢুকিয়ে দিতে রাজি আছি তো? রাজি আছি তো? আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের সন্তানগুলোকে আল্লাহর কোরআনটা হৃদয়ে ঢোকানোর তৌফিক দান করুক, আমরা বলি আমিন। সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে যাও, চোখ রাখো কোথায়? কোথায়? চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা। যদি মেনে নাও তুমি মনে প্রাণে, সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে যাও, চোখ রাখো কোরআনে। ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়া, যা বলতেছিলাম, কোরআন থাকতে হবে আমাদের হৃদয়ে। আমাদের হৃদয়ে আল্লাহর কোরআন থাকলে আমাদের সন্তানগুলো কখনো আল্লাহ রাসূলের শান ও মানের বিরুদ্ধে কথা বলবে না। তারা দেশের টাকা কখনো আত্মসাৎ করে বেগম পাড়ায় বাড়ি করবে না। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, স্পষ্ট বক্তব্য আমাদের হতে হবে। রাশেদ খান মেয়র মুরগি চোরা শাহরিয়ার কবির টাকলা মুরাদ এবং কি বাস্তব পরিস্থিতির সাথে মিলায় দেখতে গেলে যারা আলেম ওলামাদের সাথে বেয়াদবি করেছে তারা কিন্তু টিকতে পারে নাই, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা, আমরা দেখেছি আমাদের যেই প্রিয় রাহবার গুলো আছে তাদেরকে ওরা হাতে পায়ে বেড়ি দিয়ে কারাগারে নিয়ে গেছে, কিন্তু ওদের লোকদেরকে যখন কারাগারে নেই জামাই আদর করে নেয়, ঠিক কিনা বলে? জামাই আদর করে ওদেরকে নিলে হবে না, ওরা তো এই জাতির সাথে এই জাতির সাথে ধোঁকাবাজি করেছে, ওদেরকে মৃত্যুদণ্ডমূলক ফাঁসির কাস্টে ঝুলাতে হবে, ঠিক কিনা বলেন? ওরা তো আমাদের কোরআনের পাখি আল্লামা সাঈদীকেও এই দুনিয়া থেকে ষড়যন্ত্র করে ইংলিশ দিয়ে বিদায় করেছে, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা, কোরআনের পাখির হত্যার বিচার আমরা চাই, কোরআনের পাখির হত্যার বিচার করতেই হবে। আমার প্রিয় ভাইয়েরা, এই বাংলার জমিনে আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। নাস্তিক রাম আর বাম ইসলাম বিরোধী কেউ থাকতে পারবে না, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদেরকে সকলকেই ইসলামের জন্য, কোরআনের জন্য, ইসলামের সৈনিক হিসেবে কবুল করুক, আমরা বলি আমিন। আরো জোরে বলি আমিন। আমার প্রিয় ভাইয়েরা, ইসলামের সৈনিক হতে গেলে আমাদেরকে কি করতে হবে? ইসলামের সৈনিক হতে গেলে আমাদেরকে ওমরে ফারুকের মতো ঈমান হতে হবে। যদি ওমরে ফারুকের মতো আমাদের ঈমান হতে হয়, ওমরে ফারুকের মতো ঈমান হতে হলে আমাদেরকে হকের পক্ষে বাতিলের বিরুদ্ধে থাকতে হবে। আমরা কি হকের পক্ষে আছি না বাতিলের বিরুদ্ধে? আমার প্রিয় ভাইরা, আপনি যদি হকের পক্ষে থাকেন তাহলে আপনাকে খারাপ বলবে, আপনাকে সবাই ভালো বলবে না। আপনি যদি হকের বিরুদ্ধে থাকেন, হকের বিরুদ্ধে থাকেন, বাতিলের পক্ষে থাকেন, আপনাকে সবাই ভালো বলবে, আপনাকে সবাই সেলুট চালাবে। আমার প্রিয় ভাইরা, আমরা সব সময় হকের পক্ষে বাতিলের বিরুদ্ধে থাকতে রাজি আছি ইনশাআল্লাহ। সবাই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন হকের পক্ষে বাতিলের বিরুদ্ধে থেকে ইসলামের জন্য, দ্বীনের জন্য আমাদের সকলকে কবুল করে, বলে আমিন। আরো জোরে বলে আমিন।